খবর ফ্যামিলি, আমি পূজা, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। এখন আমার কাজ শুধু তোমাদের সাথে সবটা শেয়ার করা। আসলে সকাল থেকে দিন রাত খালি শুয়ে বসেই কাটাচ্ছি, সাথে যেহেতু মা রয়েছে, মা সমস্ত কাজকর্ম করছে, আমি একটু কোনো রকম কাজ করলেই ভীষণ ব্রিদিং প্রবলেম হচ্ছে। এই হুট করেই সবার মুখে একটাই কথা, সব তো ঠিকঠাকই চলছিল, হঠাৎ করে এগুলো তোর সাথে আবার কি হচ্ছে। সবাই বুঝতে পারছে না ঠিক আমার সাথে এগুলো কী হচ্ছে, তবে আমি কিন্তু খুব করে বুঝতে পারছি আমার সাথে এগুলো কেন বা কিসের জন্য হচ্ছে। আমি যখন লাস্ট টাইম চেক আপে গেছিলাম তখন ডক্টর যা যা বলেছিল সেগুলো একেবারে মিলে যাচ্ছে। এগুলো সূর্যর থেকে লুকিয়ে রাখলেও আর সূর্য আমার থেকে লুকিয়ে রাখলেও একটা টাইমে তো ব্যাপারগুলো রিভিল হওয়ারই। সূর্য সবটাই জানতো শুরু থেকে, আর আমিও কম বেশি কানাঘুষো শুনেইছিলাম। মানিসোনাকে বস্তায় ভরে, মানে এই বড় ব্যাগটা যেটা বেগমপুর থেকে রাজ কিনেছিল, এই ব্যাগটার মধ্যে মানিকে ভরে মানির সাথে একটু খুনসুটি করছিলাম। ঘর দুয়ারের অবস্থা দেখতেই পাচ্ছ, মন শরীর কোনো কিছুই ভালো নেই, কিন্তু ওই শরীরের দোহাই দিয়ে আমি আবার কাজকর্ম ফেলে রাখতে পারি না। আমার যতই শরীর খারাপ হোক না কেন, বড় বড় কেমো নিয়েও আমি সংসারের কাজ সামলেছি। সেটা তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখো বা পুরনো আমার ফ্যামিলি মেম্বার, তোমরা প্রত্যেকেই জানো। আমার প্রবলেম তেমন কিছু হচ্ছে না, তবে অনেক চিন্তার মধ্যে রয়েছি। আর মাথা আমি হেড করতে পারি না ঠিক মতো। আমি মাথা মুভমেন্ট করলেই মাথাতে প্রচণ্ড রকম ব্যথা শুরু হয়ে যাচ্ছে। জানি না এটা কী থেকে হচ্ছে, নাক কান দুটোই ব্যথা, অসম্ভব। যাকগে, আসলে এখন রাত বাজে সাড়ে নটা, আর রাত্রেবেলা বিছানার চাদর বা বিছানা যদি টান টান না থাকে আমার আবার ঘুম আসতে চায় না। এটা আমার বদ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না। আমি যেখানেই শুই না কেন আমার একটু এই রাত্রেবেলা শোয়া নিয়ে একটু অ্যাডজাস্টমেন্টটা প্রবলেম হয়ে যায়। যেহেতু রাত্রেবেলা যদি টান টান বিছানা না থাকে আমার ঘুম কিছুতে আসে না। বিছানা ঝেড়ে সুন্দর করে টান টান চাদর পেতে তারপরেই আমার ঘুম আসে। আর দেখো, টান টান বিছানা যদি ঘরে থাকে বেশ দারুণ লাগে, ঘরের সৌন্দর্যটা অন্যরকম এক অংশে বেরিয়ে যায়। আমার এটা মনে হয়, তোমাদেরও কি তাই মনে হয়? কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর এর আগের ভিডিওতে তোমরা অনেক কমেন্ট করেছো, যতটা পেরেছি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আসলে ভেলোরে যাবো বলেই যে চলে যেতে পারবো সেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব না। সূর্য শেওড়াফুলিতে গেছিলো তখন সাড়ে সাতটা বাজে, তখন কে জানতে পারে তৎকালে টিকিট কাটার জন্য তিনটে থেকে লাইন দিতে হয়, মানে দুপুর থেকে। তো দুপুর তিনটে থেকে যারা লাইন দিয়ে রয়েছে তারা পরের দিন দশটার সময় তৎকাল ওপেন হবে, তখন তৎকালে টিকিট কাটবে। আর সূর্য তখন সাড়ে সাতটায় গেছে, তখন আমাদের চার নম্বরে নাম ছিল। একটা লিস্টে প্রত্যেকেই নাম লিখে রাখতে হয়, এক বা দুই যারা রয়েছে তাদের তৎকালে কনফার্ম টিকিট হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে। আর আমাদের যেহেতু চার নম্বরে নাম রয়েছে সেই কারণে অনেকটা টেনশনের মধ্যে রয়েছি।
আমি আর সূর্য গেছিলাম একটু রিষড়ায়, তো সেখান থেকে আমাকে সূর্য বাড়ি ছেড়ে সূর্য লাইন দিতে চলে গেছে। কোনো রকমে নাকে মুখে গুজে বাড়ির থেকে জ্যাকেট ফ্যাকেট পরে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছে। কালকে ভোরবেলা হয়তো আমাকে যেতে হতে পারে, আর না হয় সেই একেবারে দশটার সময় টিকিট কেটে একেবারে ফিরে আসবে। তবে এই টাইমটা এরকম সিচুয়েশানের মধ্যে পড়তে হবে আমরা কেউ আশা করিনি। আসলে টিকিট কাটতে গেলে এমন কিছু প্রবলেম ফেস করতে হবে আমার আর সূর্য জানা ছিল না। তবে যতবার টিকিট কেটেছি তৎকালে হয়তো সকালবেলা গিয়েই টিকিট কাটতে সম্ভব হয়েছে বা সাকসেস হয়েছে, কিন্তু এখন আবার অন্যরকম নিয়ম। এখন কোনোভাবেই কাটপাডি স্টেশন বা চেন্নাই বা ব্যাঙ্গালোরের টিকিট কিছুতেই পাওয়া যাচ্ছে না। তো এই নিয়ে একটু টেনশনের মধ্যেই রয়েছি আমরা সবাই। আর আমাদের ফ্লাইটে যাওয়ার এখন কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই না। তো সেই কারণে আমাদেরকে ট্রেনেই যেতে হবে। তো ট্রেনে যাওয়ার জন্য টিকিট তো লাগবেই, আর টিকিট কাটতে গেলে সারা রাত বাইরে বসে ওই মশার কামড় স্টেশনে বসে ওয়েট করে পরের দিন টিকিট কেটে বাড়ি ফিরতে হবে। তাও কনফার্ম কিনা সেটা বোঝা যাচ্ছে না। আসলে কলকাতায় ডক্টর দেখাতে আমি প্রচণ্ড রকম এক প্রকার ঘাবড়ে যাচ্ছি, যেহেতু প্রথমবারই কলকাতা আমাকে একেবারে মেরেই ছেড়েছে, একেবারে ফোর স্টেজে গেছে তারপরে আমাকে ছেড়েছে। তার আগে একবারও কোনো ডক্টর বলেনি তোমার এই হয়েছে। যাকগে, অনেক কথা বললাম, যতটুকু পেরেছি ঘর গুছিয়ে রেখেছি। এই দেখো, আর এই লাইটটা আমাকে কিন্তু রাজ গিফট করেছে। তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো রাজ কে, রাজ কে হয় তোমাদের। রাজ আমার আর সূর্যর খুব ভালো একটা কাছের মানুষ। তো কে হয় না হয় রাজের মুখ থেকেই তোমরা একসময় শোনো, সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে বলবো। আর ঘরটা এইভাবে গুছিয়ে রেখেছি। আসলে আমি তো চলে যাব, তাই যতটুকু পারছি সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখে সমস্ত কিছু সূর্যের হাতে হাতে রেখেই যাওয়ার চেষ্টা করছি। আমি তেমন কোনো কাজই করিনি, শুধু বিছানাটা গুছিয়েছি, বাদবাকি সব মাই করেছে। আর এই দেখো আমি ফ্রিজের এখানে দাঁড়িয়ে, আর মা এখন রান্নার দিকে গেছে। কেমন লাগলো ভিডিওটা জানিও।